হ্যালো বন্ধুরা, Rashichakra চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত রহস্যময় এবং আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের ভিডিওর বিষয় শরীরের কোথায় তিল থাকলে কি হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রাচীনকাল থেকেই মানুষের শরীরের বিভিন্ন অংশে তিল বা জন্মচিহ্নের অবস্থান নিয়ে মানুষ কৌতূহলী। বিভিন্ন সংস্কৃতিতে এই নিয়ে নানা ধরনের বিশ্বাস ও কুসংস্কার প্রচলিত রয়েছে। কেউ এগুলোকে অশুভ লক্ষণ মনে করেন, আবার কেউ কেউ শুভ মনে করে থাকেন। আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করি শরীরের বিভিন্ন অংশে তিল থাকার তাৎপর্য। প্রথমেই জেনে নেওয়া যাক কপালে তিল থাকলে কি হয়। কপালে তিল থাকাকে অনেকে সৌভাগ্যের লক্ষণ মনে করে থাকেন। এটি বুদ্ধিমত্তা, প্রতিভা এবং সাফল্যের প্রতীক হিসেবে দেখা হয়। বিশ্বাস করা হয় যে কপালের ডান দিকে তিল থাকলে তা শিক্ষা ও জ্ঞান অর্জনে সাফল্যের ইঙ্গিত দেয়। অন্যদিকে বাম দিকে তিল থাকলে তা ব্যবসায়িক সাফল্যের লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। তবে কপালের মাঝখানে তিল থাকলে তা জীবনে বাধা বিপত্তির ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিদের জীবনে নানা প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন বলে বিশ্বাস করে। এবার জেনে নেওয়া যাক চোখের পাশে তিল থাকলে কি হয়। চোখের পাশে তিল থাকলে তা সুন্দর চোখের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি একটি আকর্ষণীয় ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়। বিশেষ করে ডান চোখের পাশে তিল থাকলে তা সৃজনশীলতা এবং কল্পনা প্রবণতার লক্ষণ হিসেবে দেখা হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা প্রায়শই শিল্প বা সাহিত্যের ক্ষেত্রে সফল হন বলে বিশ্বাস করা হয়। তবে বাম চোখের নিচে তিল থাকলে তা দুঃখ কষ্টের সূচক বলে কথিত। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিদের জীবনে নানা প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন। এবার জেনে নেওয়া যাক নাকের পাশে তিল থাকলে কি হয়। নাকের পাশে তিল থাকলে তা ধন সম্পদের লক্ষণ হিসেবে মনে করা হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা জীবনে আর্থিকভাবে সফল হবেন বলে বিশ্বাস করা হয়। বিশেষ করে নাকের ডান পাশে তিল থাকলে তা ব্যবসায়িক সাফল্যের ইঙ্গিত দেয়। অন্যদিকে নাকের বাম পাশে তিল থাকলে তা যাত্রা বা ভ্রমণের সুযোগ পাওয়ার লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা জীবনে অনেক ভ্রমণের সুযোগ পেয়ে থাকেন। চলুন এবার জেনে নেওয়া যাক ঠোঁটের উপর তিল থাকলে কি হয়। ঠোঁটের উপর তিল থাকাকে বাকপটুতা ও কথা বলার দক্ষতার প্রতীক হিসেবে দেখা হয়। এই ধরনের তিল থাকা ব্যক্তিরা সাধারণত ভালো বক্তা হয়ে থাকেন। তারা তাদের কথার মাধ্যমে অন্যদের প্রভাবিত করতে পারেন বলে বিশ্বাস করা হয়। বিশেষ করে ঠোঁটের উপরে তিল থাকলে তার নেতৃত্বের গুণাবলীর ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা প্রায়ই সফল নেতা হিসেবে আবির্ভূত হন।
এবার জেনে নেওয়া যাক গালে তিল থাকলে কি হয়। গালে তিল থাকলে তা সৌন্দর্যের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটি খুবই আকর্ষণীয় বলে মনে করা হয়। ডান গালে তিল থাকলে তা সৌভাগ্য ও সাফল্যের ইঙ্গিত দেয় বলে বিশ্বাস করা হয়। তবে বাম গালে তিল থাকলে তার জীবনে বাধা বিপত্তির সূচক বলে কথিত। এই অবস্থানে তিল থাকা ব্যক্তিদের জীবনে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন বলে মনে করা হয়। এবারের বিষয় কানের পাশে তিল। কানের পাশে তিল থাকলে তা সৌভাগ্যবান হওয়ার লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা জীবনে সুখ সমৃদ্ধি লাভ করেন। বিশেষ করে ডান কানের পাশে তিল থাকলে তা উচ্চশিক্ষা এবং জ্ঞানার্জনের সুযোগ পাওয়ার ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। বাম কানের পাশে তিল থাকলে তা আর্থিক সমৃদ্ধির লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা জীবনে আর্থিক স্থিতিশীলতা অর্জন করবেন বলে বিশ্বাস করা হয়। চলুন এবার জেনে নেওয়া যাক থুতনিতে তিল থাকলে কি হয়। থুতনিতে তিল থাকাকে দৃঢ়তা ও আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে দেখা হয়। এই ধরনের তিল থাকা ব্যক্তিরা সাধারণত নেতৃত্বের গুণাবলী সম্পন্ন হন বলে মনে করা হয়। তারা তাদের লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ থাকেন এবং বাধা বিপত্তি অতিক্রম করে সফলতা অর্জন করেন বলে বিশ্বাস করা হয়। থুতনির ডান দিকে তিল থাকলে তা ব্যবসায়িক সফলতার ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। অন্যদিকে বাম দিকে তিল থাকলে তা রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে সফলতার লক্ষণ হিসেবে মনে করা হয়। এবার জেনে নেওয়া যাক গলায় তিল থাকলে কি হয়। গলায় তিল থাকলে তা সুমধুর কণ্ঠের লক্ষণ মনে করা হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা ভালো গায়ক বা বক্তা হতে পারেন বলে মনে করা হয়। তারা তাদের কণ্ঠের মাধ্যমে অন্যদের মুগ্ধ করতে পারেন। বিশেষ করে গলার ডান দিকে তিল থাকলে তার সঙ্গীত সফলতার ইঙ্গিত দেয়। বাম দিকে তিল থাকলে তা বক্তৃতা বা অভিনয়ের সফলতার লক্ষণ হিসেবে মনে করা হয়। এবার জেনে নেওয়া যাক বুকে তিল থাকলে কি হয়। বুকে তিল থাকাকে প্রেম ও ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হয়। এই ধরনের তিল থাকা ব্যক্তিরা রোমান্টিক স্বভাবের হয় বলে মনে করা হয়। তারা গভীর অনুভূতি সম্পন্ন এবং সম্পর্কে বিশ্বাসী হন বলে বিশ্বাস করা হয়। বুকের ডান দিকে তিল থাকলে তা দীর্ঘস্থায়ী প্রেমের ইঙ্গিত দেয়। বাম দিকে তিল থাকলে তা রোমান্টিক অ্যাডভেঞ্চারের লক্ষণ হিসেবে মনে করা হয়। এবারের বিষয় পেটের তিল। পেটে তিল থাকলে তা খাদ্যপ্রিয়তার লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা খাবারের প্রতি আসক্ত হতে পারেন। তারা বিভিন্ন ধরনের খাবার উপভোগ করতে পছন্দ করেন। প্রায়ই তারা ভালো রাঁধুনি হয়ে থাকেন। পেটের ডান দিকে তিল থাকলে তা সমৃদ্ধির ইঙ্গিত দেয়। বাম দিকে তিল থাকলে তা সুস্বাস্থ্যের ইঙ্গিত দেয়।
এবার জেনে নেওয়া যাক কোমরে তিল থাকলে কি হয়। কোমরে তিল থাকাকে যৌন আকর্ষণের প্রতীক হিসেবে দেখা হয়। এই ধরনের তিল থাকা ব্যক্তিরা বিপরীত লিঙ্গের কাছে আকর্ষণীয় হয়ে থাকেন। তারা প্রায়ই রোমান্টিক সম্পর্কে সফল হন এবং জীবনসঙ্গী নির্বাচনে সুবিধা পেয়ে থাকেন। কোমরের ডান দিকে তিল থাকলে তার দাম্পত্য সুখের ইঙ্গিত দেয়, বাম দিকে তিল থাকলে তার রোমান্টিক অ্যাডভেঞ্চারের ইঙ্গিত দেয়। হাতের তিল। হাতে তিল থাকলে তা কর্মঠতা ও পরিশ্রমী স্বভাবের লক্ষণ হিসেবে মনে করা হয়। এই অবস্থানের তিল থাকা ব্যক্তিরা জীবনে সফল হয়ে থাকেন। তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হন। ডান হাতে তিল থাকলে তা পেশাগত সফলতার ইঙ্গিত দেয়, আর বাম হাতে তিল থাকলে তা সৃজনশীলতার ইঙ্গিত দেয়। এবার জেনে নেওয়া যাক পায়ে তিল থাকলে কি হয়। পায়ে তিল থাকাকে ভ্রমণ প্রিয়তার লক্ষণ হিসেবে দেখা হয়। এই ধরনের তিল থাকা ব্যক্তিরা ভ্রমণ করতে খুবই ভালোবাসেন। তারা নতুন অভিজ্ঞতা এবং সংস্কৃতির প্রতি আকর্ষিত হন। ডান পায়ে তিল থাকলে তা বিদেশ ভ্রমণের সুযোগ দেয়, আর বাম পায়ে তিল থাকলে দেশের মধ্যে ভ্রমণের লক্ষণ মনে করা হয়। এবার আসুন জেনে নেওয়া যাক এই বিশ্বাসগুলোর পিছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা। বাস্তবে শরীরের বিভিন্ন স্থানে তিল থাকার কোনো বৈজ্ঞানিক তাৎপর্য নেই। তিল হলো ত্বকের রং তৈরি করা কোষগুলোর স্থানীয় ঘনীভবন। এগুলো সাধারণত জন্মগত বা শৈশবে উদ্ভব হয় এবং বংশগতভাবে নির্ধারিত হয়। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বেশিরভাগ তিল নিরীহ এবং কোনো স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করে না। তবে কিছু ক্ষেত্রে তিলের আকার, রং এবং গঠনের পরিবর্তন ত্বকের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাই নিয়মিত তিলগুলো পর্যবেক্ষণ করা এবং কোনো পরিবর্তন লক্ষ্য করলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তিল সম্পর্কিত আরও কিছু আকর্ষণীয় তথ্য। গড়ে প্রতি ব্যক্তির শরীরে দশ থেকে চল্লিশটি তিল থাকে। তিলের সংখ্যা বয়সের সাথে সাথে বাড়তে পারে। সূর্যের আলোর প্রভাবে তিল গাঢ় হতে পারে। কিছু তিল বংশগতভাবে বাহিত হয়। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে নতুন তিল দেখা দিতে পারে। যদিও তিলের অবস্থান নিয়ে বিভিন্ন বিশ্বাস ও কুসংস্কার রয়েছে, এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তিল আসলে আমাদের ব্যক্তিগত পরিচয়ের একটি অংশ, যা আমাদের অনন্য করে তোলে। বিখ্যাত ব্যক্তিদের মধ্যে অনেকেই তাদের বৈশিষ্ট্যপূর্ণ তিলের জন্য পরিচিত, যেমন মেরিলিন মনরোর ঠোঁটের উপরের তিল বা সিন্ডি ক্রাফোর্ডের গালের তিল। তবে মনে রাখবেন, আপনাদের সৌন্দর্য বা ব্যক্তিত্ব কেবল বাহ্যিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে না। আমাদের চরিত্র, মূল্যবোধ ও কর্ম, এগুলোই আমাদের প্রকৃত পরিচয় বহন করে। মোট কথা, তিল নিয়ে বিভিন্ন বিশ্বাস ও কুসংস্কার থাকলেও এগুলো কেবল লোকজ ঐতিহ্য ও সংস্কৃতির অংশ।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অবশ্য এর কিছু তাৎপর্য রয়েছে। নিজের শরীরের প্রতি সচেতন থাকবেন এবং কোনো অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করলে অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন। আশা করি আমাদের এই আলোচনা থেকে আপনারা তিল সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আরও এ ধরনের আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত এবং প্রতিক্রিয়া কমেন্ট সেকশনে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।